যেটা তামা তামা পাবেন, যেটা চায়না তামা ইনশাল্লাহ চায়না তামা পাবেন।
মানে তামা বললে তামা, এটা ডুপ্লিকেট হবে না।
তামা না, ডুপ্লিকেট যদি হয় তাহলে নাকে খড় দিয়ে আমি দোকান ছেড়ে চলে যাবো। বিশ্বাস যদি না হয় আপনি মার্কেট ঘুরে দেখেন, কেটে নিয়ে আসেন আর আমারটা মিলান। অনেকে আপনার প্রলোভন দেখাইবো দে দশ কয়েল একশো টাকা, এক হাজার টাকা, পাঁচ কয়েল এক হাজার টাকা।
হুম হুম
ওই এক হাজার টাকা দিয়ে দশ কয়েল নিবেন মানে আপনি জলে ফালাইলেন। যেটা বড় ব্যান্ডে আপনি দুই কয়েল নিতে হবে সাতাইশশো টাকা, আর আমাদের এক কয়েল, আর আমাদের কাছে আপনি দুই কয়েল পাইতেছেন আপনি কত চব্বিশশো টাকা, এবং একশো বছরের গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হ্যাঁ, একশো বছরের গ্যারান্টি। আচ্ছা,
তারের গুণ তিনটা, চারটা পাঁচটা বুঝি না, তিনটা গুণ দেখে নিতে পারলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা আপনার গ্যাস, একটা গস, একটা পিভিসি, এসটিপিভিসি।
হুম হুম কাস্টমার এসে আপনাকে বলছে যে অন্য জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ এত টাকায় আমি পাইছি, আপনার এখানে বেশি কেন?
হ্যাঁ পাইছি, বেশি কেন?
তখন আপনি ওখান থেকে আনাইছেন,
আনাই আনাইয়ে এবং প্রমাণটা তারা দেখাই দিয়েছি একসাথে।
একসাথে ধরে দেখাইছেন যে আসলে পার্থক্যটা কোথায়।
পার্থক্যটা কি? আপনি যদি এই মোটা গ্যাসের চব্বিশটা চল্লিশ ছিয়াত্তর কোথাও থেকে কিনতে পারেন, আপনার আমি দশ কয়েল এই দামে দশ কয়েল নগদ দিয়ে দেবো ফ্রি।
হুম এই দামে,
এবং মাল্টি ফেলাক আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল্টি ফেলাক পাইবেন অন্তরে।
রাইট।
এবং এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা কোনো আপনার বোট লাগে না, একটা বোট কমপ্লিট।
হুম
ওয়ান গ্যাং হলে আপনার পঁয়ষট্টি টাকা, টু গ্যাং পঁচাশি টাকা, থ্রি গ্যাং একশো পাঁচ টাকা, এরকম বিভিন্ন বেদে।
ঠিক আছে, বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। সোহেল ভাই, দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি তার বিক্রি করেন আপনি, মানে দোকান ভর্তি তার স্টক করা।
জি ভাই,
এই যে তারগুলো দেখতে পাচ্ছি, আপনার ব্র্যান্ড কি এফআরবি?
জি আমাদের ব্র্যান্ড হলো এফআরবি।
মানে আপনি কি এফআরবি ব্যতীত অন্য কোনো তার বিক্রি করেন না?
না না না, আমাদের শুধু এফআরবি, শুধু এফআরবি।
শুধু এফআরবি। আচ্ছা, এই তারগুলো আপনার নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সেল করেন।
জি
এখন যেহেতু ব্র্যান্ডটা আপনার নিজের, প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে?
জি। প্রোডাক্ট কোয়ালিটি যেমন বড় যে কোয়ালিটি আছে, বড় বড় কোম্পানি যারা আছে তাদের সাথে আমার কোয়ালিটিটা হলো বিশ এবং সাড়ে উনিশ।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বিশ্বাস না করে তাহলে ইঞ্জিনিয়ার নিয়ে এসে প্রমাণ করে যেতে পারে।
প্রমাণ করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে বিশ সাড়ে উনিশ,
সাড়ে উনিশ, উনিশও না, বিশ সাড়ে উনিশ, সাড়ে উনিশ।
বিশ সাড়ে উনিশ পার্থক্য থাকবে।
জি
মানে আপনার ব্র্যান্ড তো আপনার সন্তানের মতো, আপনি তো চাইবেন না আপনার সন্তানের বদনাম হোক,
এ অবশ্যই। না, আমি চাবো না আমার সন্তানের বদলাম হোক বা আমার জন্য কারো ক্ষতি হোক, এটা আমি চাব না।
এটাও আপনি চাইবেন না।
না,
মানে আপনার কোয়ালিটি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করার চেষ্টা করেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, মানে যতটুকু চেষ্টা শেষ সীমানা যাইতে হয় আমি ততটুকু যাই।
রাইট। আপনারা মূলত কাদের কাছে আপনার তারগুলো সেল করেন, কোন ধরনের?
আমাদের তারটা বেশিরভাগ হলো বাড়িওয়ালারা আসে নেয়। আজকে সকালে ইনশাল্লাহ আল্লাহ রহমত এক বাড়িওয়ালা আসছে সাপার থেকে, আবার কালকেও আসবে, এবং দোকানদাররা বাইরেও নেয়,
আচ্ছা, মানে দোকানদাররা, বাড়িওয়ালারা আপনাদের থেকে তার নিয়ে যায়।
নিয়ে যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। অ্যাড্রেসটা একটু বলেন, কিভাবে আসবে আপনার সব
আমাদের অ্যাড্রেসটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, ঢাকা গুলিস্তান, বাংলাদেশের প্রাণকেন্দ্র হলো ঢাকা গুলিস্তান। গুলিস্তান ফ্লাইওভারের সাথে আমাদের মার্কেট হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক, তিন নম্বর গেট দিয়ে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার দিয়ে আপনারা যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলেই আমরা নিয়ে আসবো, নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, ভিডিও স্ক্রিনে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমার রেখে দিতে হবে। কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
ভাই আমি সব আজকে শুরু করতে যাই যে আমাদের দোকানদার ভাইদের জন্য এটা দেখেন আমাদের আপনারা হয়তো আমি বলছি যে আমার তারের কোয়ালিটি এবং পিভিসি তারের কিন্তু গুণ তিনটা।
হুম হুম হুম
একটা হইলো আপনার গ্যাস, একটা হইলো আপনার গস, একটা হইলো পিভিসি। এই তিনটা মিললে কিন্তু একটা তার।
পিভিসি। হুম তার,
তাইলে আপনি মানে নিরাপত্তা থাকার জন্য যেটুকু দরকার এই তিনটা যদি কেউ চিন্তা বা দেখে নিতে পারে তাহলে তার আর কোনো টেনশন ইনশাল্লাহ নাই।
হুম
আর সেই তিনটাই আমাদের এফআরবিতে আমরা রাখছি, যেন আমার দ্বারা কারো ক্ষতি না হয়, বা আমি যেমন আমার গড্ডার আমি নিরাপদ মনে করি, আমি আরেকজনের গড্ডার
আচ্ছা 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 হুম হুম মানে এই তারটা অরিজিনাল তামা,
হ্যাঁ তামাও আছে, চায়না তামা তামা আছে।
চায়না তামাও আছে। ওকে ওকে হ্যাঁ,
তাহলে এটা আমার কাছে হলে আপনি যেটা তামা তামা পাবেন, যেটা চায়না তামা ইনশাল্লাহ চায়না তামা পাবেন।
মানে তামা বললে তামা, এটা ডুপ্লিকেট হবে না।
তামা না, ডুপ্লিকেট যদি হয় তাহলে নাকে খড় দিয়ে আমি দোকান ছেড়ে চলে যাব, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি তামা বললে চায়না তামা দিছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এটা কি
এটা হলো অরিজিনাল চায়না তামা।
চায়না তামা? এটা হিউ অনেক গ্যাস।
দেখেন গ্যাসটি দেখেন, এটা চল্লিশ ছিয়াত্তর দুইটা কালার হয় এর এফটি।
হুম হুম
এই গ্যাসটা দিছি আমি অন্য অন্য জায়গা থেকে আপনি নেবেন সত্তর ছিয়াত্তর, আমার চল্লিশ ছিয়াত্তর।
রাইট।
এবং মার্কেটে যে চল্লিশ ছিয়াত্তর কিনতেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যে এতটি গ্যাস পাবেন না, সাড়ে সাতশো টাকা নিতেছেন, সাতশো টাকা দিয়ে নিতেছেন, যদি কোনো ভাই বিশ্বাস না হয়, হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আসবে, হ্যাঁ আসবে।
তাই আপনার কাছে যে একবার আসে সে কি বারবার আসে? একবার আসলে সে পরের বার আসবে।
যদি আমার মাল একবার দেখে বা রেট পার্থক্যটা করে অল মার্কেট ঘুরা, তাহলে ইনশাল্লাহ আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আপনি বলতেছেন চল্লিশ ছিয়াত্তর, আপনি যতগুলো গ্যাস দিচ্ছেন সব জায়গায় এতগুলো গ্যাস দিচ্ছে না,
না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, দিচ্ছে না।
দিচ্ছে না।
আমি চ্যালেঞ্জ দিলে আপনি আমার মাথাটা কাইটে নিয়ে আপনি দেখেন অন্য জায়গায় যদি পান, আপনার এই আমি বারো বারো চব্বিশটা দিছি, চব্বিশটা গ্যাস, আপনি যদি এই মোটা গ্যাসের চব্বিশটা চল্লিশ ছিয়াত্তর কোথাও থেকে কিনতে পারেন, আপনার আমি দশ কয়েল এই দামে দশ কয়েল নগদ দিয়ে দেবো ফ্রি, চ্যালেঞ্জ।
রাইট হ্যাঁ, এখানে চব্বিশটা গ্যাস আছে। হুম এই দামে। আচ্ছা ওকে, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা হলো আমাদের মাত্র কত, সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
কত? সাতশো টাকা,
এটা এটা দুইটা কালার, দুইটা হাউস আসে।
দুইটা কালার। হ্যাঁ, তারপরে কোনটা?
দেখেন আমাদের একটা চল্লিশ ছিয়াত্তর তামা, তামার গ্যাসটি দেখেন, গ্যাস এবং গ্যাসে ভরপুর হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম
আমি আবারও বলি যে আমাদের চায়না তামা হইলো আপনার আশি গজ, আর আমাদের অরিজিনাল তামা হইলো একশো গজ, পেয়ে যাবেন গা।
হুম একশো গজ, রাইট,
এটা হইলো মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, চোদ্দ টাকা গজ, কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন তিরিশ টাকা গজ।
চোদ্দশো টাকা, ওকে,
আমরা ওটা বলি যে আমাদের থেকে যদি মাল কিনেন তাহলে আপনি তারে হলো অর্ধ দিলাম।
তিরিশ টাকা গজ। আচ্ছা আচ্ছা,
আপনি যদি এক টাকা কিনেন দুই টাকা বিক্রি, দশ টাকা কিনলে বিশ টাকা বিক্রি। তা আমাদের কাছে আমাদের এফআরপি, আবার বলি আমাদের কোনো লো কোয়ালিটির তার নাই, কোনো কম দামি তার নাই, কোনো মাটির পিভিসির তার নাই, আমাদের সম্পূর্ণ এসটি পিভিসি এবং ফায়ার প্রুফ আমাদের সব তার।
বিশ টাকা বিক্রি, হ্যাঁ হুম তার নাই, রাইট। আচ্ছা হুম রাইট হ্যাঁ
এবার আসেন দেখেন আমাদের একটা অন্য জায়গায় আপনি হলুদ কিনতে গেলে আপনি যদি না বারোশো টাকা একশো টাকা বাড়াই দিব হলুদে, এই কাজটা করে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস না করলে আপনারা বিলে পার্থক্য করে দেখেন।
আচ্ছা
আমাদের পাকা একশো গজ এবং এসটি পিভিসি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ হান্ড্রেড পার্সেন্ট এবং hundred percent fire proof করবে।
হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ পাকা, Fire proof.
আচ্ছা, ওকে,
আমি তো একটা বলছি যে তারের গুণ তিনটা, চারটা পাঁচটা বুঝি না, তিনটা গুণ দেখে নিতে পারলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আপনার গ্যাস, একটা গস, একটা পিভিসি, এসটি পিভিসি।
হুম হুম হুম,
তাইলে আপনি মনে করেন আপনার ঘর একদম আজীবন ইনশাল্লাহ নিরাপদ।
নিরাপদ। হ্যাঁ,
তাই এইটা হলো আমাদের ওয়ান পয়েন্ট থ্রি হলুদ আইপিএস এর জন্য, এইটা হলো মাত্র আপনার বারোশো টাকা, অনলি বারোশো টাকা, বারো টাকা গজ।
হল আইপিএস এর জন্য বারোশো টাকা, বারো টাকা গজ
আপনি যদি খুচরা বিক্রি করেন তাইলে আপনি মনে করেন বিশ টাকা পঁচিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
আর বাড়িওয়ালারা নেন ভাই, দোকানদার না, আমাদের কাছে বারোশো টাকা, এক কয়েল নিলেও বারোশো টাকা, একশো কয়েল নিলেও আমাদের কাছে বারোশো ফিক্সড রেট গেল।
বারোশো টাকা, বারোশো টাকা ফিক্সড রেট। হ্যাঁ,
এবং এটা আপনার লাল এবং কালো একই দাম, একই দাম।
আচ্ছা,
গ্যাসটা দেখাচ্ছেন, এটা লাল কালো একই দাম বারোশো টাকা। যেটা বড় ব্যান্ডে আপনি দুই কয়েল নিতে হবে সাতাইশশো টাকা, আর আমাদের এক কয়েল, আর আমাদের কাছে আপনি দুই কয়েল পাইতেছেন আপনি কত, চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকা এবং একশো বছরের গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামার।
হুম, হ্যাঁ, চব্বিশশো টাকা, একশো বছরের গ্যারান্টি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের কাছে দেখেন one point five R M, five R M.
one point five R হুম হুম,
আজকে কিন্তু সকালে আমি আমার ওয়ান পয়েন্ট ফাইভ বিক্রি করছি, আরেক জায়গা থেকে ওয়ান পয়েন্ট ফাইভ আনছি, তখন পার্থক্যটা দেখেছি আপনারা দুই টাকা কম পাইয়া নিম্নমানের মাল নিয়ে যান, এবার বলেন যে আমার বাসা বাড়িতে আগুন জ্বলে, আমার বাড়ির শর্ট সার্কিট হয়েছে, কিন্তু আপনারও দোষ আছে, আমাদের দোষ আছে, আমরা নিম্ন মানের তার বানাই, আপনারা কিনেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কিনে, হ্যাঁ,
তো এই কারণে বলবো বাড়িওয়ালা ভাই এবং দোকানদার ভাইদের, আপনারা কোনো সময় যার থেকে নেন, আমার থেকে নিতে তা না, কারো থেকে আপনি নিম্নমানের তার কিনবেন না, একশো টাকা কয়েলে বা দুইশো টাকা কয়েলে কম পাইয়া মাল নেবেন না, কারণ আপনি নিরাপদে না থাকেন, আপনি সন্তানটা নিরাপদে রাখবেন।
হুম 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 হুম, রাইট,
আপনি ভবিষ্যৎটা কালিয়ে করে গেলেন আপনি সন্তানের জন্য, আপনি জীবন শেষ নালে মনে করলেন, তার জন্য এই আমাদের ওয়ান পয়েন্ট ফাইভটা মাত্র আঠারোশো টাকা,
হুম হুম হুম, ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা মানে আঠারো টাকা গজ, আপনি একশো গজ পাকা পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি দোকানদার ভাই বিক্রি করতে নেন তাহলেও আপনি কত তিরিশ বত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম, বত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
আর আপনি যদি এটা বাড়ির জন্য ব্যবহার করতে নেন, দেখেন পিভিসি দেখেন ক্লেস কত, এসটিপি সম্পূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম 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 হুম,
আমি আজকে ফায়ার প্রুফ দেখালাম না, আপনারা চেক করে নিন যে ফায়ার প্রুফ কিনা।
রাইট, ওকে, হুম হুম,
আমাদের গ্যাসটি দেখেন এই, তা আপনি এইটা দিয়ে একটা লাইট ফ্যান ফ্রিজ দুই গোড়া মোটর চালাইতে পারবেন, এটা কি করতে পারবেন।
রাইট,
তখন দেখালাম যে এই আপনি কি কিনছেন। আমি বারবার আমি প্রতিটা ভিডিওতেই বলি যে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ নাম্বার কিনেন না, মাল কিনেন টাকা দিয়া, পকেটের টাকা হয়তো দুইশো টাকা যাবে,
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতেছেন ওয়ান পয়েন্ট ফাইভ লেখা থাকলে তার ওয়ান পয়েন্ট ফাইভ থাকে না।
থাকে না। তখন ওই সকালবেলা ওই কাস্টমারে আমি প্রমাণ করাই দিছি যে এই যে আমার ওয়ান পয়েন্ট ফাইভ আর এই একটা ওয়ান পয়েন্ট ফাইভ, আমারটা আঠারোশো টাকা, আপনি বললেন ষোলোশো টাকা পাই, আল্লাহ দেখেন যে কোনটা পার্থক্য আপনি বলেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি দুইশো টাকা লেগে কি নিরাপদে থাকবেন না অনিরাপদে যাবেন?
মানে কাস্টমার, এই কথাটা অবশ্যই ইন্টুতে থাকবে, কাস্টমার এসে আপনাকে বলছে যে অন্য জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ এত টাকায় আমি পাইছি, আপনার এখানে বেশি কেন?
হ্যাঁ পাইছি, বেশি কেন?
তখন আপনি ওখান থেকে আনাইছেন,
আনাই আনাইয়ে এবং প্রমাণটা তারা দেখাই দিয়েছি একসাথে, পার্থক্যটা কি দেখেন।
একসাথে ধরে দেখাইছেন যে আসলে পার্থক্যটা কোথায়। আচ্ছা, ওকে,
আপনি আমারও এটা ওয়ান পয়েন্ট ফাইভ, আপনি উনি দাম দেখিয়েছেন ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু পিভিসি তামা এবং গ্যাস সেম না।
হুম, সেম না,
পিভিসি আপনি এমনি চিমটি দেন উঠবেন, আর ওটা চিমটি দিলে উঠতে জায়গা, এবং গ্যাস একদম চিকন লাগিয়ে দেন, লোহা লাগাই দিছে, দেখাই পরে আমার থেকে ইনশাল্লাহ মাল নিছে।
ওইটা যাইতেছে। হুম হুম হুম, রাইট। আচ্ছা, হ্যাঁ, তারপরে এরপরে খালি প্রাইস গুলো বলেন ভাই।
এটা হলো আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা। হ্যাঁ তাহলে হ্যাঁ এই আমাদের টু আর এম
তারপর টু আর এম, হ্যাঁ হ্যাঁ, টু আর এমটা কত?
ওয়ান পয়েন্ট ফাইভ, এই আমাদের two point five two point zero এসটিপিবিসি, ঠিক আছে?
হুম হুম,
এটা হলো মাত্র আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং আমি এইটাও চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে আমার এই গ্যাসের বর্তমান আপনি বাইশশো টাকা কোথাও টু পয়েন্ট জিরো পাবেন না ইনশাল্লাহ।
পাবে না। আচ্ছা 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 আচ্ছা,
এবং পাকা একশো গজ, যদি আপনি প্রমাণ না হয় আমাদের ফিতা দেওয়া আছে, আপনারা মাইপে নেবেন, সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা ওকে, বাইশশো টাকা।
এটা হলো আপনার বাইশশো টাকা। দেখেন গ্যাস দেখেন, প্রতিটা মালের গ্যাসটি সুন্দর দেখেন, কত মোটা গ্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম,
তারপর আছে আপনার হলো টু পয়েন্ট ফাইভ। আমি বলছি না যে বড় বড় কোম্পানির লোকে আমাদের এটা কত হাফ ব্যাস, উনিশ, সাড়ে উনিশ এবং বিশ।
টু পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, আমি দেখাই আপনারে, এই আমি আপনার পার্থক্য বলে দিই আমাদের গ্যাসটা, এই দেখেন আমি গ্যাস দিছি আপনার, এই এটা হলো টু পয়েন্ট ফাইভ, তাদেরটা আছে হলো সাড়ে বাইশ, আর আমি দিছি পাকা তেইশ।
হুম হুম, এই দেখেন টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, তেইশ,
তাহলে পার্থক্য হলো আধা।
আধা পার্থক্য,
তা আধা পার্থক্য রেটের কিন্তু বেলায় অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
আমাদের হলো আঠাইশশো টাকা, আপনি যেটা বড় ব্র্যান্ডের মাল নিতেছেন তাহলে পরে যাবে আপনার প্রায় পাঁচ হাজার ছয়শো হইতে সাতশো টাকা।
Two point five R M পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো আগে ছিল আরো বেশি, এখন একটু কমছে দেখে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো করে যাবে গা, পাঁচ হাজার পাঁচশো টাকা,
কত? আচ্ছা, two point five R M কিনতে গেলে পাঁচ হাজার পাঁচশো টাকা মার্কেটে, আর আপনারটার দাম
পাঁচশো টাকা মার্কেটে। আমাদেরটা পাইতেছেন মাত্র আঠাইশশো টাকা, উনিশ, সাড়ে উনিশ এবং বিশ।
আঠাশশো টাকা। হুম,
প্রমাণ না হয় আপনার কাটিয়া নিয়ে বিআরবির লোক বা বড় বড় কোম্পানির লোক আপনি মিলাই রাখেন, সমস্যা নেই।
ঠিক আছে। হ্যাঁ, এরপরে
এটা হলো মাত্র আঠাইশ টাকা গজ, এবং গজে কিন্তু এক ফোঁটা কম নাই না, গজের জন্য চ্যালেঞ্জ।
হুম, কম নেই। হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপর এবার আসেন আমাদের কাছে two thirty three point zero, হ্যাঁ থ্রি পয়েন্ট জিরো এই মালটা আপনি দেখেন, আমাদের কাছে থ্রি পয়েন্ট জিরো মালটা না দেখলে বুঝবেন না যে আমরা কি গ্যাস দিয়ে বানাইছি।
three point zero. হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন,
এই দেন থ্রি পয়েন্ট জিরো গ্যাস আমাদের ষাটটা গ্যাস এবং মোটা মোটা, দেখছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছেন, রাইট,
এই গ্যাসটি আমাদের কাছে আপনি থ্রি পয়েন্ট জিরো পাইতেন কত? পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকা গজে পাইতেছেন এক কয়েল মাল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আর যদি বড় কোম্পানি আনছেন আপনি ছয় হাজার পাঁচশো কত টাকা দেন, তাহলে আপনি পাইতেছেন কত?
রাইট,
অর্ধেক দামে।
অর্ধেক দাম। হ্যাঁ,
আপনি তো আমরা বলি যে আপনি যদি একটা বিল করেন বাইরে থেকে এক লাখ এক লাখ দশ হাজার টাকা, সেই মালটা আমাদের কাছে আসবে মাত্র পঞ্চাশ হইতে পঞ্চান্ন হাজার টাকায়। এবং সেম মাল, নিরাপদের মাল যদি আমাদের মতো লোকালের কোম্পানিতে কিনতে চান তাহলে আমি মনে করব এফআরপি তার আপনাকে ব্যবহার করতে হবে ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা, রাইট,
কারণ এটা গুণে মানে আমরা কোনোটাই ই দিই নেই, কমতি দিই না।
কমতি দেন না। হুম হুম,
কারণ নিরাপদ সবার দরকার আছে, আমারও দরকার আছে, যেমন আমি যারটা বেচুন তারও নিরাপদের দরকার আছে।
রাইট, ওকে, four R M, এই দেখেন, এটা হচ্ছে আপনার four R M.
এটা হলো four R M, দেখেন ফোর আর এম এর গ্যাসটি দেখেন আপনি, মোটা হেভি মোটা গ্যাস দেখেন, মোটা গ্যাস দেখেন।
হুম হুম,
এইটা আপনি মার্কেটে পাবেন কত? Four point five.
four point five,
আমাদেরটা পাইতেছেন ফোর আর এম, আর এইটাই পাইতেছেন মার্কেটে four point five.
four point five,
তাহলে আপনি এক হাজার টাকা বেশি দিয়ে নিয়েছেন। আমাদেরটা মাত্র ফোর আর এম চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো পাঁচচল্লিশ টাকা গ্যাস গজ, পার গজ পড়বে আপনি মাত্র পাঁচচল্লিশ টাকা।
চার হাজার পাঁচশো টাকা ফোর আর এম। আচ্ছা, গজ পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
তাহলে আপনি এইটা দিয়ে আপনি পাঁচ টন এসি চালান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই, রাইট,
কোনো সমস্যা হলে আমি এসি সহ টাকা দিব ইনশাল্লাহ, এসি সহ টাকা দিয়ে দিব।
তাই।
যদি পাঁচ টন এসি চালানোর পর যদি এটা দিয়ে কিছু করতে পারেন, এসি সহ টাকা।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এরপর এরপর আসেন হলো যেমন চায়না তামার।
এরপরে কি তার দেখাবেন আমাদের? চায়না তামা।
আমাদের কাছে চায়না তামা কম দামি কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই চায়না তামাটা দেখেন এসটিপিভিসি ফায়ার প্রুফ এবং প্যাকেজ, এটা ওয়ান পয়েন্ট থ্রি আপনার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, one point three.
ওয়ান পয়েন্ট থ্রি কত? পাঁচশো টাকায় one point three. আচ্ছা
আবার মার্কেটে আপনি দুইশো আড়াইশো টাকা পাইবেন।
আচ্ছা
ওটি দিয়ে আপনি মনে করেন ছয় মাস পর ফিকতে ফালাইতে হবে এবং দুর্ঘটনায় করে থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, পাঁচশো টাকা, টু পয়েন্ট জিরো, হ্যাঁ,
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র পাঁচশো টাকা। এটা হলো আপনার টু পয়েন্ট জিরো, দেখেন আমাদের গ্যাসটি মোটা মোটা এবং এসটিপিভিসি, এটা হলো আপনার মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, three point zero,
এটা হলো three point zero, three point zero আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে এরপরে লতা তার আছে এখানে নাকি?
তারপর আসেন লতায়, এই লতা হলো আপনার তামার তার,
হ্যাঁ, তামার তার, এই দেখেন
এটা হলো তামার লতার তার, এটা হলো আপনার চল্লিশ ছিয়াত্তর।
চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ,
হ্যাঁ, তাও আমাদের এসটিপিসি, আমাদের কোনো লোকাল পিভিসি আমরা ব্যবহার করি না, এটা আগে বলছি এখনো বলি, আমাদের লোকাল কোনো পিভিসি নাই, আমাদের কম দামি কোনো মাল নাই।
হুম, রাইট,
আপনি মার্কেটে অনেক আপনার প্রলোভন দেখাইবো যে দশ কয়েল একশো টাকা, এক হাজার টাকা, পাঁচ কয়েল এক হাজার টাকা।
হুম হুম
ওই এক হাজার টাকা দিয়ে দশ কয়েল নেবেন মানে আপনি জলে ফালাইলেন। কারণ আপনারও বোঝা উচিত যে এই এই বর্তমান বাজারে একশো টাকা কয়েল তার কই থেকে আসবে, সম্ভব না।
হুম, রাইট, সম্ভব না, হ্যাঁ,
কারণ মজুরি আছে, পিভিসি আছে, তামা আছে, এরপর আপনার একশো টাকা দিতে আছে কি, ওটা আপনার বুঝতে হবে।
হুম,
এই আমাদের চল্লিশ ছিয়াত্তর দেখেন তামার এই চকচক করতে স্বর্ণের মতন, এটা হলো মাত্র এক হাজার টাকা কয়েল, অনলি এক হাজার টাকা চল্লিশ ছিয়াত্তর।
রাইট, এক হাজার টাকা, চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ, তেইশ ছিয়াত্তর, হুম হুম হুম,
এবং আমাদের হলো তেইশ ছিয়াত্তর, এই তেইশ ছিয়াত্তর দেখেন কত গ্যাস, এই তেইশ ছিয়াত্তর মাত্র আপনি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে চায়না তামা, হ্যাঁ
এবার আসে আপনি চায়না তামায়, দেখেন এই যে এটা দিয়ে চ্যালেঞ্জ দিলাম আমি যে যদি এই বাংলাদেশে কোথাও আপনি চল্লিশ ছিয়াত্তর এত গ্যাসের পান চায়না তামার, তাহলে আপনার দশ কয়েল একদম গিফট।
হ্যাঁ হ্যাঁ, তাই
এই আপনি ভিডিওর মাধ্যমে বলে দেন দশ কয়েল গিফট। আপনি কিনা দেখেন মার্কেটে পাইতেছেন আপনি কত, নয়টা হইতে বারোটা নিতেছেন চাই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়া।
বারোটা, হ্যাঁ, রাইট,
আমাদের কাছে পাইবেন চব্বিশ চব্বিশ আটচল্লিশটা গ্যাস মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারবে।
এবং এসটিপিবিসি ফায়ার প্রুফ।
হুম হুম হুম,
এবং আমাদের কাছে পাইবেন হলো আপনার তেইশ ছিয়াত্তর,
তেইশ ছিয়াত্তর, আচ্ছা
এই তেইশ ছিয়াত্তর এটারও গ্যাসটি দেখেন আপনারা, এটা আমাদের কাছে আছে আঠারোটা, হ্যাঁ আঠারো আঠারো ছত্রিশটা, এক সাইডে আঠারোটা আরেক সাইডে আঠারোটা, মাত্র ছত্রিশটা গ্যাস।
ওকে, আঠারোটা গ্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেইশ ছিয়াত্তর,
হ্যাঁ তেইশ ছিয়াত্তর। আর আপনি মার্কেট তেইশ ছিয়াত্তর পাবেন আটটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন গ্যাসটি দেখেন মাত্র ছত্রিশটা গ্যাস।
ছত্রিশটা গ্যাস,
আমি এইটাও চ্যালেঞ্জ দিয়ে বললাম ছত্রিশটা গ্যাস দিয়ে বানাইছি।
তেইশ ছিয়াত্তর আপনি ছত্রিশটা গ্যাস দিয়ে বানাইছেন, আর অন্যরা
অন্যরা আপনি গেলে এটার আটটা এটা একটা ষোলোটা পাবেন।
ষোলোটা পাইব।
বিশ্বাস যদি না হয় আপনি মার্কেট ঘুরে দেখেন, কাটিয়ে নিয়ে আসেন আর আমারটা মিলান।
আচ্ছা ওকে, চারশো টাকা, ওকে,
এটা মাত্র আপনি চারশো টাকা কয়, অনলি চারশো টাকা। তার মধ্যে আমাদের কাছে চোদ্দ ছিয়াত্তর, এই চোদ্দ ছিয়াত্তর ভিতরেও আমি আপনার বারোটা গ্যাস দিছি।
চোদ্দো ছিয়াত্তর, বারোটা গ্যাস,
হ্যাঁ এই চোদ্দ ছিয়াত্তর ভিতরেও বারোটা গ্যাস দিছি এবং এসটিপি বিসি দিছি।
হুম হুম হুম,
দেখেন মাত্র আপনার তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা,
এবং আমাদের কাছে ববিন পাবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, চারশো একশো পঞ্চাশ টাকা।
টাকা, পঞ্চাশ টাকা।
ওকে,
আমাদের কাছে আপনার একটা ইলেকট্রিক দোকান এবং বাড়ি সাজাতে যা লাগে আপনি ইত্যাদি যাবতীয় জিনিস পাবেন।
হুম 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 সব ধরনের জিনিস আপনার এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব ধরনের জিনিস পাবেন। আপনি গ্যাং সুইচ, আমাদের কাছে গ্যাং সুইচ আপনি কোম্পানি এবং ডিজাইন বেঁধে আপনি চল্লিশ হইতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
রাইট, হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন। রাইট
যদি কেউ আপনার পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দেয় তাহলে বলবেন যে ভাই আপনি কোম্পানির লিস্টটা আমার কাছে দেন, তাইলে আর কিছু লাগবে না।
রাইট, ওকে,
আমাদের কাছে কোনো কম দামি টুপিন নাই, আমাদেরকে সর্বনিম্ন পিতলে যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোহা, তাহলে আপনি পাঁচ হাজার টাকা জরিমানা।
হুম, তাই
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জরিমানা। এটা একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ টাকা, হ্যাঁ,
এটা আছে আপনার টু পিন একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এবং আমাদের কাছে সব পদের টেস্টার পাইবেন আপনি বারো টাকা আটানা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর সব, হ্যাঁ,
এটা আমাদের এফআরবি, একের ভিতর সব। এটা হলো আপনার একের ভিতর সব, আমাদের এফআরবি মাত্র একশো পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা Family pack.
Family pack একশো পঁচিশ টাকা। এবং হোল্ডার পাবেন আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের, লাইট পাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের।
হুম হুম হুম
তা আমাদের এই আমাদের একটা ইয়ে আছে দেখেন, সাফায়েত ইলেকট্রিক, সাফায়েত নামে প্যান্ডেল হোল্ডার, এক সম্পূর্ণ পিতল, বুশ পিতল দেখেন, দুইশো ওয়াটের বাল্ব গ্যারান্টি, মাত্র দুইশো টাকা ডজন, অনলি দুইশো টাকা ডজন।
হুম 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 দুশো টাকা ডজন। রাইট,
এরপর আপনি পাবেন আমাদের কাছে সুইচ, আমাদের নিজস্ব এসএন প্রোডাক্ট, এটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন, হ্যাঁ একশো বারোটা একশো পঞ্চাশ টাকা, এরকম আমাদের বিভিন্ন ধরনের।
হুম, একশো পঞ্চাশ টাকা ডজন।
এবার আপনি মাল্টিপ্লাগ পাবেন তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু, এবং লাইট পাইবেন, সার্কিট ব্রেকার পাইবেন, সুইচের মডেল আছে, ঠিক আছে অনেক।
হুম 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 হুম
তারপর আমাদের কাছে পাইবেন হলো আপনার এক্সজস্ট ফ্যান মাত্র আটশো পঞ্চাশ টাকা, দশ ইঞ্চি ব্যাকলাইট এবং মাল্টি ফ্ল্যাগ আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল্টি ফ্ল্যাগ পাইবেন অন্তত।
অ্যাডজাস্ট মানে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, রাইট,
এবং এটা আছে চায়না প্রোডাক্ট, এটা কোনো আপনার বোট লাগে না, একটা বোর্ড কমপ্লিট।
হুম,
ওয়ান গ্যাং হলে আপনার পঁয়ষট্টি টাকা, টু গ্যাং পঁচাশি টাকা, থ্রি গ্যাং একশো পাঁচ টাকা, এরকম বিভিন্ন বেদে।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে যারা আসতে পারবে না তাদের কাছেও কি মাল বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, যারা আসতে পারবে না ওই ভাইয়েরা আমাদের ভিডিও দেখে আপনারা যদি ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কলের কল দিয়ে আপনি দেখে নিতে পারবেন, অথবা আপনি লিস্ট পাঠিয়ে দিবেন, আমরা মাল আপনার পাঠিয়ে দিব। আপনি প্রথমে এক হাজার বা দুই হাজার টাকা দিবেন, বাদ বাকি অন্তন টাকা দিয়ে মাল ছাড়াই নিয়ে যাবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সোহেল ভাই, খুব চমৎকার বলছেন। তো যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন বাসা বাড়ির জন্য বা বিজনেসের জন্য, ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে এই নাম্বার অ্যাড্রেসে যোগাযোগ করে চলে আসবেন। বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশ, সাফায়েত ইলেকট্রিক। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।